Hello everyone, Assalamu alaykum। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদমই ঠান্ডা ঠান্ডা, ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি। যেই ভাবা সেই কাজ। সাথে সাথে গরুর মাংস ভিজিয়ে রাখলাম। মাংস ভিজিয়ে রেখে বাকি যা যা লাগবে টুকটুক করে আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য শুধু মুগ ডাল আর মসুরি ডাল নিয়েছি। আমি সবসময় কয়েক ধরনের ডাল দিয়ে খিচুড়ি রান্না করি। যেহেতু ওইরকম কোনো প্ল্যানিং ছিল না আজকে খিচুড়ি রান্না করব, তাই হাতের কাছে যা আছে তা দিয়ে শুরু করে দিলাম। আপনাদের ভাইয়াকে বলেছিলাম খিচুড়িটা রান্না করে দিতে। আমাকে জিজ্ঞেস করছিল যে খিচুড়িতে কি আদা রসুন দিতে হয় কিনা, কখনো রান্না করি নাই তাই ওরকম এক্সপিরিয়েন্স নাই। যাই হোক, তারপর খিচুড়ি রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিলাম। বললাম যে গরুর মাংসটা একটু বসায় দিতে। তো গরুর মাংসটা হচ্ছে প্রেশার কুকারের চাইতে একটু বেশি হয়ে গেছিল, তারপরও এটার মধ্যে দিলাম, দেখি কতটুকু কি করা যায়। এদিকে আমি হচ্ছে খিচুড়ির মশলাটা কষিয়ে ভালো করে এখন হচ্ছে চাল ডালগুলো দিয়ে দিলাম। আমি সবসময় ভুনা খিচুড়ি রান্না করি, সেটা প্রেশার কুকারে। একা খিচুড়ি রান্না করতে গেলে আমি পানিটা হয় কম হয়ে যায়, না হয় বেশি হয়ে যায়, ভালো হয় না। আজকে সাহস করে বসিয়ে দিলাম, আল্লাহ ভরসা। এদিকে প্রেশার কুকারটা গরম হয়ে মাংস ফুলে আস্তে আস্তে উপর দিকে উঠতেছিল। ভাবতেছিলাম কি করব, তারপর হচ্ছে এই কড়ার মধ্যে ঢেলে নিলাম। প্রেশার কুকারে একদমই নাড়াচাড়া করতে পারছিলাম না। ঢেলে দেখলাম যে নিচে অনেকটা লেগেও গেছে। তো এদিকে আমি চালগুলো ভালো করে কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। দেখেন এইরকম আমার সাথে সব সময় হয়। বলক আসার অপেক্ষায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু সাইড হয়েছি, এর মধ্যে সব পরে একদম নিচে নষ্ট হয়ে গিয়েছে উপরের যেই তেল মশলাগুলো ছিল সেইগুলো। তারপর আর কি এগুলো আবার একটু পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। এখন হচ্ছে মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আবার ট্রান্সফার করে দিচ্ছি প্রেশার কুকারে। এখন পুরোটা দিব না, অর্ধেক অর্ধেক করে দিব। এতদিন হয়েছে রান্না করতেছি, তারপরও দুই চুলায় এখনো রান্না করতে পারি না একসাথে, কেমন যেন জড়িয়ে যায়। যাই হোক, এখানে অর্ধেকটা নিয়ে নিলাম, এই অর্ধেকটাই হচ্ছে এখন রান্না করে নিব, বাকি অর্ধেকটা আবার পরে দিব। খিচুড়ি রান্না হয়ে গেছে। সবসময় খিচুড়ি আলাদা রান্না করি আর গরুর মাংস আলাদা রান্না করি, তো আলাদা আলাদাভাবেই হচ্ছে খাওয়া হয়। আজকে ভাবলাম একসাথে মিক্স করে দেই। মাংসগুলো আমি হচ্ছে ঢেলে দিলাম, এখন কিছুক্ষণ রান্না করব। এখন হচ্ছে সবগুলো ভালো করে মিক্স করে নিব। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমার খিচুড়ির চাইতে বিরিয়ানি বেশি পছন্দ, তবে খিচুড়ি অন্য কেউ রান্না করলে ভালো লাগে, আমি রান্না করলে কখনোই ভালো হয় না। এই ফার্স্ট টাইম একদম পারফেক্ট হয়েছে, আমি যেমন চেয়েছি একদমই ওই রকম। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। কোনো একটা জিনিস কষ্ট করে রান্না করার পর ভালো হলে তো খুবই ভালো লাগে। তো খিচুড়ির উপর একটু ঘি দিয়ে দিলাম। এখন হচ্ছে বলক আসলেই নামিয়ে দেব। আমার রান্না একদম কমপ্লিট, ঝাল লবণ সব কিছুই পারফেক্ট হয়েছে। তো এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আপনাদের ভাইয়াকে এখন খেতে দিব। উনি খাবার খারাপ হলে কখনো বলে না যে খারাপ হয়েছে, যদি বেশি ভালো না লাগে তাহলে খাবে না, তারপরও বলবে না যে জিনিসটা এমন হয়েছে কেন বা রান্না ভালো হয় নাই। তো যাই হোক, খাওয়ার পরে বলল যে খুবই মজা হয়েছে। বিয়ে বাড়ির সকালে যে খিচুড়ি রান্না করা হয় ওই খিচুড়িটা কিন্তু সাধারণত খুবই মজার থাকে, তো ওই রকম নাকি হয়েছে। তো শুনে তো আমি খুবই খুশি, খুব ভালো লাগলো। যাই হোক, এত কষ্ট করে রান্না করেও সার্থক হয়েছে, বেস্ট কমপ্লিমেন্ট পাইলাম। বৃষ্টির কারণে আয়ান আজকে স্কুলে যায় নাই, তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তবে খিচুড়িটা আসলেই খুবই মজা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।